আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে bnp র পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে দলের সর্বোচ্চ ফোরাম আমাকে কাজ করতে বলেছে। এই জন্য আমি দলের জন্য কাজ করছি, জনগণের মাঝে যাচ্ছি। আপনারা অনেকেই আমাকে চিনেন, আমি অ্যাডভোকেট farhad iqbal, আপনাদের এই এলাকারই সন্তান। এই দিঘিলার সাথে আমাদের নিবিড় সম্পর্ক। আমরা শহরেই বাস করি, আমার এলাকা সিলিমপুর ইউনিয়ন চর এলাকা। আগামী দিনে ধানের শীষের পক্ষ থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবো এবং আপনাদের সেবা করতে চাই। সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং দখল মুক্ত টাঙ্গাইল আমরা করতে চাই। প্রিয় মা এবং বোনেরা, আপনারা জানেন আজকে অতি দ্রুত আমাদের দলের মহাসচিব সহ নেতৃবৃন্দ নির্বাচন চাচ্ছে। তার কারণ একটা নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশের এই যে সমস্যা, সতেরো বছর ধরে পড়ে থাকা জগদ্দল পাথরের মতো যে সমস্যা, এগুলো সমাধান করা কোনোভাবে সম্ভব নয়। কাজে আমরা মনে করি অচিরেই এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং নির্বাচনের মধ্য দিয়ে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন। যেহেতু শুক্রবারের দিন নামাজ আছে, আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। শুধু বলতে চাই, আপনাদের প্রিয় নেত্রী, বিশেষ করে মহিলারা যাকে খুব ভালোবাসে, সেই যে বেগম খালেদা জিয়া, তাকে আট বছর বিনা বিচারে খালেদা জিয়া কারাগারে রেখেছিল। তার কোনো অন্যায় ছিল না, শুধুমাত্র প্রতিদ্বন্দ্বীকে নির্মূল করার জন্য খালেদা জিয়াকে জেলে রাখা হয়েছিল। সে আজকে গুরুতর অসুস্থ। পাঁচ দিন আগে তাকে চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন, তার জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রণ রণাঙ্গনে যিনি নিজে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তিনি রক্ষার জন্য জীবন দিয়েছেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। আপনারা দোয়া করবেন বর্তমান তরুণ প্রজন্মের অহংকার, আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিবেন আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান, তাকে নির্যাতন করে সতেরো বছর পূর্বে তাকে নির্বাসনে পাঠানো হয়েছে সেই লন্ডনে। সেই লন্ডন থেকে তিনি বাংলাদেশের মানুষের ভোটের এবং ভাতের অধিকারের জন্য নেতৃত্ব দিচ্ছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। আমরা সবসময় জানি এই বৃহত্তর দিঘিলা bnp র ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। এখানে একটা সন্ত্রাসী গ্রুপ অবস্থান করার পরও যতগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে এই জায়গায় ধানের শীষ প্রথম হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ মনে করি দল আমার ত্যাগ তিতিক্ষা, দলের প্রতি আনুগত্য, জেল জুলুম হুলিয়া নির্যাতন এগুলো বিবেচনা করে এবং আজকে সারা টাঙ্গাইলের স্লোগান উঠেছে সদরের।